ওয়াতাশি ওয়া ইৎসুমো উচিনো নেকো নো শাসিন ও মোত্তেইমাস। ওয়াতাশি ওয়া আমি, ইৎসুমো সবসময়, উচিনো নেকো নো শাসিন মানে বাড়ির বিড়ালের ছবি, ও মোত্তেইমাস মানে রাখি। নেকোনো নামায়ে ওয়া মি দেশ মানে বিড়ালের নাম হচ্ছে মি। ওয়াতাশি ওয়া ইমা নিহন্নি ইমাস, ওয়াতাশি ওয়া ইমা নিহন্নি ইমাস আমি এখন জাপানে আছি। তারপরে কি আছে? নিহন্ন উচি নিওয়া নেকোগা ইমাসেন, জাপানের উচি নিওয়া নেকো গা ইমাসেন, জাপানের যে বাড়িতে থাকে সেখানে বিড়াল নেই। তারপর কি বলছে? নিজু নি মানে বাইশ, সুমারানাই দেশ মানে খুবই বোরিং। তাহলে এই যে বাইশ, তাহলে এই যে এখানে যে বাইশ থাকবে, এইখানে যে চারটা অপশন থাকবে, এইখান থেকে একটা আপনার ওইখানে লিখতে হবে। তারপর কি বলছে? দইবি হাহাতো দেঙ, তারপরে তেইশ, এখানে তেইশ কি আছে? ও পার্টিকেল, দে পার্টিকেল, কারা পার্টিকেল, নি পার্টিকেল। দেঙ নানি নানি হানাশি মাস্তা কথা বলেছিলাম। তাহলে এই পর্যন্ত দুইটা বাক্য। তাহলে এইখানে বাইশে কোনটা বসবে? যে নিহন্ন উচি নিওয়া মানে জাপানের বাড়িতে নেকোগা ইমাসেন মানে জাপানের বাড়িতে বিড়াল নেই। সৌস্তে সৌশিতে দাকারা দেমো দেওয়া। তাহলে এখানে কি হবে? ফলে দাকারা মূলত এসেছে সৌ দেশকারা থেকে, সৌ দেশকারা তাই বলে, মানে সে আগে কি করতো? বিড়াল পছন্দ করতো, সবসময় বিড়ালের ছবি রাখতো, বিড়াল রাখতো, কিন্তু জাপানে যে বাড়িতে থাকে এটাই বিড়াল নেই। সৌ দেশকারা বা দাকারা এজন্য সুমারানাই দেশ মানে খুবই বোরিং ফিল হয়। তারপর কি বলছে? দৈবি হাহাতোনো দেঙোয়া, দেঙোয়া কি কোনো কিছু দিয়ে কোনো কিছু করা বোঝালে মানে দেঙোয়া দে হানাশি মাস্তা মানে টেলিফোনে কথা বলেছিলাম। যখন আমরা বলি না যে হাসি দে তাবে মাস্তা মানে চপস্টিক দিয়ে খেয়েছিলাম, নাইফ দে কিরি মাস্তা ছুরি দিয়ে কেটেছিলাম, ঠিক তেমনই দেঙোয়া দে হানাশি মাস্তা মানে টেলিফোন দিয়ে কথা বলেছিলাম। হাহাকারা মিনো হানাশি ও ইরো ইরো কিকে মাস্তা, হাহা মানে মায়ের নিকট থেকে মি মানে বিড়ালের কথা অনেক শুনেছিলাম। ওয়াতাশি ওয়া তোতেমো মি নি আইতাকু নারী।